আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আপনাদের পছন্দের দোকান আদিল আফফান ফার্নিচারে। Adil Affan Furniture মানেই সোফার রাজ্য। এখানে প্রচুর প্রচুর পরিমাণে সোফা সর্বক্ষণ রেডি থাকে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। তো এটার বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আমার এই চ্যানেলটি আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল, এটাতে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ সাথে সাথে পেয়ে যাবেন। আর আমার এই দোকানটার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে, তাই না? উত্তরাতেও আরেকটি শোরুম আছে, আর ফ্যাক্টরি হচ্ছে উত্তর বাড্ডা। যারা ভিজিট করতে চান, যেখানে সুবিধা হয় সেখানে যেতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আজকে যে আপনাদেরকে টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটা দেখাবো, এটা হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড়ের, আর পিছনে আরেকটি নতুন কাপড় আসছে, ওইটাও ভেলভেট সুইটের মানের, সুইট কাপড়ের মানের ওই, ওইগুলাও ভালো কোয়ালিটি কাপড়, একই কোয়ালিটির কাপড়। সিটে যেটা দেখতে পাচ্ছেন এটাও ভেলভেট সুইট কাপড়। এ হচ্ছে টু সিট, এ হচ্ছে ওয়ান সিট, এ হচ্ছে আরেকটি টু সিট। রাউন্ড হাতা বালিশ সোফা বলি আমরা এটাকে। উপরে যে কাঠগুলো আছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে সলিড ফোম, বালিশগুলো ফাইবার তোলার। দেখুন সিম্পলের ভিতরে কত সুন্দর একটি সোফা, কাজের ফিনিশিং, কালারের ফিনিশিং একটু লক্ষ্য করবেন। এখানে পুরো সোফার গেট আপটা। এ হচ্ছে টু সিটের ফ্রন্ট সাইড, বালিশগুলাও ভেলভেট সুইট কাপড়ের। হচ্ছে ওয়ান সিট, হচ্ছে আরেকটি টু সিট। এছাড়াও কিন্তু আদিল আফফান ফার্নিচারে বিভিন্ন ডিজাইনের সোফা আছে। আপনারা যদি এটা পছন্দ না হয়, যে কোনো ডিজাইন, যে কোনো কালার আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ, ঠিক আছে, গাড়ি সামনে সমস্যা নাই।
Adil Affan Furniture বহুদিন যাবৎ এই ব্যবসার সাথে জড়িত, আপনারা জানেন। তো আমার শুধু সোফাই প্রোডাক্ট, দেখেন সোফার ফ্যাক্টরি শুধু আমার, নিজে তৈরি করি, নিজে সেল করি, আলহামদুলিল্লাহ। এই সোফাটা আমি পনেরো বছরের গ্যারেন্টি দিচ্ছি। পনেরো বছরের গ্যারেন্টি সহ এই সোফাটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকায় সুন্দর একটি sofa, two two one five সিটের সোফা আপনি নিতে পারবেন Adil Affan Furniture থেকে, পনেরো বছরের গ্যারেন্টি সহ। আর যারা আসতে পারবেন ঢাকার আশেপাশে, ঢাকার আশেপাশে জেলা থেকে যারা আসতে পারবেন, আসলে দোকানটা ভিজিট করবেন ইনশাল্লাহ, অনেক ভালো লাগবে। তো সরাসরি দেখলে কাজের ফিনিশিং এবং আপনার যে বেশ কিছু এখানে গুমর আছে প্রোডাক্টের, এগুলা বুঝতে পারবেন। যারা না আসতে পারবেন ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার আশেপাশে জেলাতে আমরা ছোটো পিক আপে ডেলিভারি দিয়ে থাকি। সকলে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।